ভাইয়েরা আমার, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আসুক না কেন, আপনারা যারা শ্রোতা আছেন তারা কিন্তু রাজনৈতিক ব্যক্তির ওয়াজ শোনার জন্য আসেন নাই। কথা ঠিক? আর একটু আস্তে কোন, কথা ঠিক না বেঠিক? পারি না এগুলা সহ্য করতে, কারণ এতক্ষণ পর্যন্ত মানুষগুলো বসে আছে কোরআন সুন্নাহর কিছু বাণী শোনার জন্য, অন্য কোনো বক্তব্য শোনার জন্য। আমরা ইতিপূর্বেও দেখেছি ভোটের আগে হাতে তসবি নিয়ে মাথায় পট্টি লাগাইয়া এই ধরনের কথাও বলছে যে আমরা ক্ষমতায় আসলে আর জীবনও আমরা কোরআন সুন্নাহ বিরোধী আইন করব না। তারা সবচাইতে বেশি কোরআন সুন্নাহ বিরোধী আইন করে এদেশের আলেমদেরকে সবচাইতে বেশি জ্বালায়া গেছে। কথা বলেন ঠিক কিনা? ভোটের আগে বহুত কথা বলা যায়, ভোট হয়ে গেলে ক্ষমতা পাইলে জনগণরে ভুইলা যায়। সংসদে বৈশা বৈশা ইসলাম বিদ্বেষী কথা, নাস্তিকদের পক্ষ নিয়ে কথা বলা শুরু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বড় দুঃখজনক এগুলা।
Aayat Media TV, always engaged in promoting Islam.